আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। হে পৃথিবীর আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, যদি কোনো মানুষ দ্বীনের মধ্যে এমন কোনো কথা প্রবেশ করায়, যদি কোনো মানুষ দ্বীনের মধ্যে এমন কোনো কথা প্রবেশ করায় যা তার মধ্যে নেই, সেই কথা বাতিল, সেই কথা বাতিল, সেই কথা বাতিল। আরো একটি হাদিস পেশ করি, তারপরে দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, যদি কোনো মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই, যদি কোনো মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই, যদি কোনো মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই, সে আমল বাতিল, সে আমল বাতিল, সে আমল বাতিল। বলুন, এই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে যত হাদিস আছে, একটা হাদিস রাসূলের পক্ষ থেকে প্রমাণ করেন, একটা হাদিস সাহাবা একরামদের কওল হিসাবে প্রমাণ করেন। যদি প্রমাণ করতে পারেন, সেদিন থেকে আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম বলে গেলাম, আপনাদের জাতির সামনে, সকলের সামনে বলে গেলাম, আমি ওই ঈদে মিলাদুন্নবী পালন করবো ইনশাআল্লাহ। জিন্দেগিতে পারবেন না, চ্যালেঞ্জ করে গেলাম সারা পৃথিবীর হানাফি মানুষকে, সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে গেলাম যারা এই ঈদে মিলাদুন্নবী পালন করে, সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে গেলাম, একটা হাদিস রাসূলের পক্ষ থেকে প্রমাণ করেন, একটা বাক্য সাহাবায়ে ইকরামদের কওল হিসেবে প্রমাণ করেন। যেদিন প্রমাণ করে দিতে পারবেন, সেদিন সব কথাকে জাতির সামনে ফেরত নিয়ে বলবো, আমি বাক্য ভুল বলেছিলাম, আমি বাক্য ভুল বলেছিলাম, আমি বাক্য ভুল বলেছিলাম। এই বাক্য যদি প্রমাণ করে দিতে পারেন, সেদিন থেকে আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম, আমি ওই ঈদে মিলাদুন্নবী পালন করবো ইনশাআল্লাহ। আপনি যেহেতু প্রমাণ করতে পারবেন না, কাজেই এই নীতি আপনাকে ত্যাগ করতে হবে। যদি জান্নাত পেতে চান, তাহলে নীতি আপনাকে ত্যাগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোতাবিক চলবে যারা, জান্নাতে যাবে তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোতাবিক চলবে যারা, জান্নাতে যাবে তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোতাবিক চলবে যারা, জান্নাতে যাবে তারা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে কোনো মূল্যে আপনাকে এই বেদাতি প্রথা থেকে বিরত থাকতে হবে, যে কোনো মূল্যে। আল্লাহ আমাদের সকলকে যেন এই বেদাত সম্পর্কে বোঝার তৌফিক দান করেন, ঈদে মিলাদুন্নবী সম্পর্কে বোঝার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। হামিদান মুসাল্লিয়ান, আম্মা বাদ। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাইরা, বলছিলাম ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করছিলাম। এর পরের বাক্য আরো কথা এই যে, ঈদে মিলাদুন্নবী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো হাদিস প্রমাণিত নেই, সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে কোনো বাক্য, কোনো কল প্রমাণিত নেই, কাজে এই নীতি চলবে না। যে কোনো মূল্যে আপনাকে এই পদ্ধতি বাতিল করতে হবে।